জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদিকা দুশ্মন ফেঙ্গুনা ফেঙ্গুনা মন সাহস জমিয়ে রাখো বুকে সিমান সিন্দা করে জিয়াদের হুঙ্কার পরাজিত কর শত্রুকে চারিদিকে গাছ ভিন্দেশ তবে তার সজাগ দৃষ্টি রাখো সবে সকলে বিন্দাপন তৈরি শিগুমাঞ্চল রুকে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া